নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নূতন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল টপিক হচ্ছে বাচ্চাদের স্কিনের গ্লো বাড়ানো এবং চুলকে সুস্থ রাখা। আমি সর্বপ্রথম শুরু করছি জনসন বেবি লোশন দিয়ে। এই জনসন বেবি লোশনে আছে মিল্ক প্লাস রাইস। এই Johnson baby milk plus rice থাকার জন্য আপনার শিশুর ত্বককে কোনো ক্ষতি করে না। এই জনসন বেবি লোশনটা আপনার বাচ্চাকে স্নান করানোর পরে আপনি নিয়মিত ব্যবহার করান। এই জনসন বেবি লোশন ব্যবহার করলে আপনার বাচ্চার ত্বক ধীরে ধীরে হয়ে উঠবে গোলপূর্ণ এবং উজ্জ্বল, এবং সঙ্গে থাকবে নরম এবং ঝকঝকে চেহারা। এই জনসন বেবি লোশনটা মিল্ক এবং রাইস হওয়ার জন্য এর কোনো রকমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। জনসন বেবি লোশন আপনি আপনার বাচ্চাকে নিয়মিত ব্যবহার করাতে পারেন এবং প্রত্যেক দিন স্নান করানোর পরে। এরপরেই আসছি আমি নূতন একটা প্রোডাক্ট নিয়ে, যেটা ডার্মাডিউ বেবি লোশন। এই ডার্মাডিউ বেবি লোশনটা আপনি আপনার শিশুকে নিয়মিত প্রত্যেক দিন রাত্রে ব্যবহার করাতে পারেন। এই ডার্মাডিউ বেবি লোশনে আছে aloe vera, vitamin E, shea butter, turmeric oil, almond oil. এই সমস্ত জিনিসগুলো কম্বিনেশনগুলো থাকার জন্য শিশুর ত্বক রোজ ব্যবহারে শিশুর ত্বক হয়ে ওঠে সম্পূর্ণ উজ্জ্বল এবং ঝকঝকে। আপনার শিশুকে নিয়মিত ডার্মাডিউ বেবি লোশন ব্যবহার করাতে পারলে আপনার শিশুর ত্বক ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠবে এবং শিশুর পুরো চেহারার গ্লোটা ধীরে ধীরে বাড়িয়ে দেবে। আপনি নিয়মিত ব্যবহার করান ডার্মাডিউ বেবি লোশন। প্রত্যেক দিন রাত্রে আপনি এই ডার্মাডিউ বেবি লোশনটা আপনার বাচ্চাকে ব্যবহার করাতে পারেন। আর এই ডার্মাডিউ বেবি লোশন ব্যবহার করলে উপকার হতে বাধ্য। এরপরেই আমি আসছি চুল সংক্রান্ত একটা মাথার ত্বক নিয়ে এবং চুল নিয়ে, ডার্মাডিউ বেবি শ্যাম্পু। এই বা ডার্মাডিউ বেবি শ্যাম্পুটা আপনি নিয়মিত স্নান করানোর সময় একদিন বাদে একদিন বাচ্চার মাথায় ব্যবহার করুন। এতে বাচ্চার মাথার ত্বকটা থাকবে নরম এবং চুলগুলো হবে সুন্দর, এবং যে বাচ্চার মাথায় চুল কম আছে সে বাচ্চার মাথায় নিয়মিত চুলগুলো গজাতে সাহায্য করবে এবং চুলগুলো বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনি নিয়মিত একদিন বাদে একদিন ব্যবহার করুন ডার্মাডিউ বেবি শ্যাম্পু। নমস্কার। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।